নমস্কার বন্ধুরা, আমি চিত্রা। আমার হেসেলের আজকের রান্না প্রথমেই আমি আপনাদেরকে নারকেল কোড়া দিয়ে শুরু করলাম। একঘেয়ে চিংড়ি মাছের অনেক রকম পদ খেতে খেতে ভালো লাগছে না, আজকে আমি করব লাউ পাতায় চিংড়ি মাছ। লাউ পাতায় চিংড়ি মাছ করতে আমি এখানে প্রথমে নারকেল নিয়েছি, লঙ্কা, টমেটো, এখানে পোস্ত আর সর্ষে। আমি এই সবগুলোকে শুধু টমেটো বাদ দিয়ে সবগুলোকে আগে মিক্সিতে পেস্ট করব। এই দেখুন, আমি মিক্সির মধ্যে দুটো কাঁচা লঙ্কা, 1 টেবিল চামচ পোস্ত, 1 টেবিল চামচ সর্ষে আর পরিমাণ মতো নারকেল নিয়ে নিয়েছি। এবার এটাকে আগে পেস্ট করব। আর ওদিকে চিংড়ি মাছটা একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এদিকে আমি থালার মধ্যে সব উপকরণ নিয়েছি, টমেটো কুচি আর এই চিংড়ি মাছটাকে আমি একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। আপনারা এটা বড় চিংড়ি দিয়েও করতে পারেন, ছোট চিংড়ি দিয়েও করতে পারেন। আর এখানে নিয়েছি একটু লবণ, হলুদ আর এই যে বাটনাটা, আর এদিকে লাউ পাতা। এদিকে ফ্রাই প্যানে আমি তেল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এই সব উপকরণগুলোকে একসঙ্গে ভালো করে মেখে নেব এই বাটনাটা দিয়ে আর এইগুলো দিয়ে। দেখুন, সব উপকরণ দিয়ে আমার মাখা হয়ে গেছে। এদিকে আমি ফ্রাই প্যানের ওপর লাউ পাতাও দিয়ে দিয়েছি। আমি দুটো বড় দেখে লাউ পাতা দিয়েছি। এবার ওই উপকরণগুলো এই লাউ পাতার ওপর ঢেলে দেবো। এই দেখুন, আমি লাউ পাতার ওপর সব উপকরণ ঢেলে দিয়েছি। এবার এই ওপর দিয়ে, এর ওপর দিয়ে ওই একটু কুড়িয়ে রাখা নারকেল আর দুটো কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল দেবো। ব্যাস, সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আস্তে আস্তে লাউ পাতাটাকে একটু মুড়ে দেবো, দিয়ে ওপর দিয়ে আর একটা লাউ পাতা দিয়ে একটা চাপা দিয়ে দেবো। এই দেখুন, সব ওই ওপরে 3-4টে লাউ পাতা দিয়ে এইভাবে আমি ওই ব্যাটার ইয়েটাকে, ওই মাখাটাকে আমি ঢেকে দিয়েছি। এবার একটা থালা দিয়ে এর ওপরে চাপা দিয়ে দেবো। আর সবসময় এটা অল্প আঁচে রান্না করতে হয়। এই দেখুন, আমি একটা থালা চাপা দিয়ে দিয়েছি। এবার থাকুক, একদম অল্প আঁচে আমি 10 মিনিট এটাকে রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে, আমি এবার গ্যাস বন্ধ করে দিয়েছি। এটাকে আরও 10 মিনিট আমি এইভাবে চাপা দিয়ে রেখে দেবো। যত ভাপে থাকবে তত ভালো মজবে। আমি আরও 10 মিনিট পরে আপনাদেরকে ঢাকা খুলে দেখাচ্ছি। এবার ঢাকাটা খুলছি, খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এইভাবে পাতাগুলো সরিয়ে নেবেন। কি সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। এটা শুকনো ভাত দিয়ে খেতে ভীষণ সুন্দর লাগে। আপনারা এইভাবে একদিন এই পাতাটাও কিন্তু খেয়ে নেওয়া যায়। এই পাতাটা সব সেদ্ধ হয়ে গেছে। এইভাবে একদিনকে বাড়িতে তৈরি করে খাবেন লাউ পাতায় চিংড়ি মাছ। আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো রান্নার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আনন্দে থাকবেন। আর এইভাবে লাউ পাতায় চিংড়ি মাছ রান্না করে অবশ্যই খাবেন।